আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চাইল্ড স্টাডিজ। আজকে আমরা প্রথম অধ্যায় বিকাশের প্রেক্ষিত সমূহ এবং এর মধ্যে থেকে গুরুত্ব দু নম্বরের প্রশ্নগুলি আলোচনা করব। প্রথম প্রশ্ন কি আছে দেখে নিই। প্রথম প্রশ্ন রয়েছে বৃদ্ধি কাকে বলে পরি এবং পরিণমন বলতে কী বোঝো? বৃদ্ধির সংজ্ঞা দেওয়ার সময় আমাদেরকে পুরো এই অংশ থেকে এই অংশ অবধি পুরোটাই লিখতে হবে। পরিণমনটা অবশ্যই বৃদ্ধির মধ্যে অন্তর্ভুক্ত। প্রথমে কি বলছে, বৃদ্ধি হলো ধারাবাহিক অগ্রগতিমূলক পরিবর্তন। ব্যক্তি জীবনের সময় ভিত্তিক দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যের পরিবর্তনের প্রক্রিয়াকে আমরা বৃদ্ধি বলছি। বৃদ্ধি মানে হচ্ছে এমন একটি পরিবর্তন যেটা ধারাবাহিকভাবে হয়, নিরন্তর চলতে থাকে। তো এখানে কি হয়, মানুষের দেহের এবং মনের ব্যক্তিত্বের বিকাশ ঘটে থাকে, তাকে আমরা বৃদ্ধি বলে থাকি। আর্নল্ড জোন্স মতে দেহের উচ্চতা ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলা হয়। কিন্তু এখানে উল্লেখযোগ্য যে শিক্ষা মনস্তত্ত্বে বৃদ্ধি শুধুমাত্র আকার এবং আয়তনে বেড়ে ওঠা নয়, এর সঙ্গে পরিণমন ওতপ্রোতভাবে জড়িত। পরিণমন কি? পরিণমন হলো কোনো কিছু করার উপযুক্ত স্তরে উপনীত হওয়া। যেমন ভালো করে লিখতে পারার জন্য আমাদের হাতের সূক্ষ্ম সূক্ষ্ম পেশিগুলিকে আরও বেশি সচল হতে হয়, হাঁটতে পারার জন্য মাংসপেশিগুলি উপযুক্ত পরিমাণে পুষ্ট হতে হয় ইত্যাদি। এরপরে হচ্ছে বিকাশ। বিকাশ কাকে বলে? জন্মের পর থেকে শিশুর জীবনব্যাপী সামগ্রিক গুণগত পরিবর্তনের ধারাবাহিক প্রক্রিয়াকে বিকাশ বলা হয়, যা আবশ্যিক শর্ত হচ্ছে ক্রিয়াগত পরিবর্তন এবং ব্যক্তির কার্য সম্পাদনের উৎকর্ষতার বৃদ্ধি, যেমন কোনো কিছু করার ক্ষমতা বৃদ্ধি পাওয়া, নির্ভুলভাবে কর্ম সম্পাদন করতে পারে ইত্যাদি। পরে হচ্ছে বিকাশের বহুমাত্রিকতা বলতে কী বোঝো? এখানে বিকাশের বহুমাত্রিকতা বলতে কী বোঝো? বিকাশকে মাল্টি ডাইমেনশনাল বলা হয় কেন? শিশুর বিকাশকে বহুমাত্রিক বলা হয় কেন? এই তিন ধরনের ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে। আর অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কি বলছে? উত্তরে বলছে বহুমাত্রিকতা হচ্ছে বিকাশের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। শিশুর বিকাশ যখন হয় তখন বিভিন্ন দিকে বিকাশ ঘটে, যেমন তার বৃদ্ধির সাথে সাথে শারীরিক আকার, আয়তন, মানসিক ও ভাষাগত, বৌদ্ধিক, সামাজিক, প্রক্ষোভের ব্যক্তিত্ব ইত্যাদি বিকাশ ঘটে। ধরো একটা পাঁচ বছরের বাচ্চা, সে যখন দশ বছরে উপনীত হবে তখন তার কি, তার শারীরিকভাবে সে বেড়ে উঠবে, আকার আয়তনে বেড়ে উঠবে, মানসিকভাবে সে পাঁচ বছরে যে আচরণটা করতো, যেভাবে কথা বলতো, সেভাবে সে মানসিকভাবে সে অনেকটা বেশি ম্যাচিওর হয়ে যাবে। ভাষাগত দিক থেকেও তার গুণগত পরিবর্তন হবে এবং বোধ বুদ্ধি, সমাজে কীভাবে চলতে ফিরতে হয়, কাকে কোন কথাটা বলতে হয় আর বলতে হয় না, সেগুলো সে বুঝে যাবে। তাতে এতে কী হবে, তার প্রক্ষোভিক ও ব্যক্তিত্বের বিকাশটা বোঝা যায়। পরের প্রশ্ন হচ্ছে বিকাশের পার্থক্য বা বহুত্ব বলতে কী বোঝো? এটি কয় প্রকার ও কী কী? এবার শিশুর বিকাশ, শিশুর বিকাশের বিভিন্ন দিক আমরা দেখতে পাই। যেমন আমরা বহু বহুমাত্রিক বিকাশ বলি, তেমনি বহুমাত্রিক বিকাশের মধ্যে পার্থক্য দেখা যায়, তাকে আমরা বহুত্ব বা পার্থক্য বলে থাকি। এখনই আমি বললাম যে বিকাশ কি, বিকাশ বৃদ্ধি যেমন ঘটে তেমনি বিকাশও ঘটে। বিকাশের সাথে সাথে আমাদের কি হয়, এই যে মানসিক, ভাষাগত, বৌদ্ধিক, সামাজিক, প্রক্ষোভিক ইত্যাদি দিকে আমাদের বিকাশ ঘটে। সেই এই যে সব কিছু দিকগুলো প্রত্যেকটা অংশ একটার সাথে জড়িত। বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরের আকার আয়তন বাড়ছে, মনের মানসিক দৃঢ়তা আসছে, ভাষাগত গঠন শক্ত হচ্ছে, বোধ বুদ্ধি বাড়ছে, সামাজিকতা বাড়ছে, কীভাবে কার সাথে কথা বলতে হয় সেটা আমরা বুঝতে পারছি, কখন আমাকে প্রক্ষোভ দেখাতে হয়, কখন কোথায় আমি রাগ দেখাবো, কোথায় আমি নিজেকে নিয়ন্ত্রণ করবো, সেই জিনিসটা আমাদের মধ্যে আসে। এটাকেই হচ্ছে বিকাশের বহুত্ব বা পার্থক্য, মানে পার্থক্য। হুম এরপরে হচ্ছে বিকাশের বহুত্ব বা পার্থক্যকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অন্তর্ব্যক্তি পার্থক্য এবং আন্তঃব্যক্তি পার্থক্য। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বিকাশের অন্তর্ব্যক্তি পার্থক্য বলতে কি বোঝো? বিকাশের অন্তর্ব্যক্তি পার্থক্য বলতে বোঝায় একই ব্যক্তির মধ্যে বিভিন্ন দিকের বিকাশের পার্থক্য। যেমন বিকাশের বিভিন্ন স্তর একই হারে বিকাশ ঘটে না, কোনো কোনো স্তরে দ্রুত আবার কোনো কোনো স্তরে ধীরভাবে বিকাশ ঘটে। যেমন শৈশবে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে, আবার বাল্যকালে বিকাশের হার হ্রাস পায়। হুম বলতে চাইছে যে আমাদের সবসময় বিকাশের স্তর একটাই ব্যক্তির মধ্যে, হুম একজনের মধ্যে একইভাবে হয় না, কখনো কারোর বৃদ্ধি হচ্ছে, সেই সাথে তার মানসিক ক্ষমতাগুলো বৃদ্ধি পাচ্ছে, বিকাশ ঘটছে, হুম কিন্তু আবার কখনো এটা খুব স্থির থাকে। পরের প্রশ্ন হচ্ছে বিকাশের আন্তঃব্যক্তি পার্থক্য। এটা বলতে কি বোঝায়? এখানে হচ্ছে অন্তর্ব্যক্তি মানে একজন ব্যক্তির মধ্যেই একজন ব্যক্তির মধ্যেই তার বিকাশের বিভিন্ন দিকে পার্থক্য রয়েছে। সেটা স্তরভিত্তিক হতে পারে, বাল্যকাল, কৈশোর ইত্যাদি ভাবে, আবার সময়ও ভিত্তিক হতে পারে। বিকাশের আন্তঃব্যক্তিক পার্থক্য বলতে কি বোঝাচ্ছে? জৈবিক ও জিনগতভাবে এক ব্যক্তি অন্য ব্যক্তির থেকে আলাদা, ফলে দুই ব্যক্তির পরিবেশ জিনগত প্রক্রিয়া কখনো একরকম হয় না। তাই সমবয়সী শিশু, যমজ বা একই পরিবারের অন্তর্ভুক্ত শিশুদের মধ্যে বিকাশের পার্থক্য বা বহুত্ব লক্ষ্য করা যায়। একেই বিকাশের আন্তঃব্যক্তি সম্পর্ক বলে। আগেরটা যেমন অন্তর্ব্যক্তিতে যেমন আমরা একজনের মধ্যে বিভিন্ন দিকের বিকাশের পার্থক্য দেখছিলাম, এখানে আমরা দুটো আলাদা আলাদা ব্যক্তির মধ্যে বিকাশের পার্থক্য খুঁজে বার করছি। অবশ্যই এটা ঠিক, যদি তুমি একটা বাড়িতে তুমি যেভাবে বড় হচ্ছ তোমার বাবা মার কাছে, তোমার কাকা বা পিসির ছেলে একই রকমের মনোভাব সম্পন্ন হবে না। তুমি যেটা পারো বা তোমার যেটা ভালো লাগে তারও সেটাই ভালো লাগবে এমন হতে পারে না। এর পরের প্রশ্ন হচ্ছে নিরবিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন বিকাশ বলতে কি বোঝো? নিরবিচ্ছিন্ন বিকাশ কি? গর্ভাবস্থা থেকে আমৃত্যু বিকাশ প্রক্রিয়া চলতে থাকে, তাই বিকাশকে নিরবিচ্ছিন্ন বিকাশ বলা হয়। দেখো আমাদের কি হয়, আমরা যখন জন্মাই এবং তারপর থেকে একটু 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 করে আমাদের জীবন যত এগোতে থাকে তত আমাদের ম্যাচুরিটি লেভেল বাড়তে থাকে, আমরা বোধ বুদ্ধি ক্ষমতা বাড়ে, বোঝা জানা কথা বলা সমস্ত দিকের ধারণা ধরনগুলো পাল্টাতে থাকে। এই জন্যে গর্ভাবস্থা থেকে আমৃত্যু পর্যন্ত যতদিন না আমাদের মারা যাচ্ছে ততদিন আমাদের বিকাশ চলতে থাকে, এটাকে এই জন্য নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া বলা হয়। তবে এখানে কি হচ্ছে একটা ঘটনা, বিকাশের হার একই থাকে না, বিকাশ দ্রুত গতিতে হয় আবার কখনো ধীর গতিতে হয়। এক্ষুনি বললাম যে দুটো ব্যক্তির মধ্যে বিকাশের পার্থক্য থাকতে পারে, আবার একটা ব্যক্তির মধ্যে বিভিন্ন দিকের বিকাশের পার্থক্য থাকতে পারে। এটাই বলছে যে দ্রুত গতিতে হয় আবার কখনো ধীর গতিতে হয়। পিকুনাস পিকোস্কির মতে বিকাশের একই গতি সম্পন্ন হয় না, কখনো গতির তীব্রতা ধারণ করে কখনো ভারসাম্য বজায় রাখে। ওই যে বললো যে শৈশবে হ্যাঁ বিকাশের হার অনেক বাড়ে, আবার বাল্যকালে সেটা কমে যায়, সেটাই হচ্ছে এখানে স্থির থাকে, একদম হ্রাস পেয়ে যাচ্ছে নিচে নেমে যাচ্ছে তা কিন্তু নয়, হ্যাঁ চলছে কিন্তু আস্তে আস্তে। হুম শৈশবে আমাদের বৃদ্ধিটা এইভাবে ঘটছে, কিন্তু বাল্যকাল যখন উপনীত হচ্ছে সেখানে যে আমাদের বিকাশটা এরমভাবে নিচে নামছে তা কিন্তু নয়, আমাদের বিকাশটা এখান থেকে আস্তে আস্তে ঘটছে সময় অনুযায়ী। ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। এই যে স্থির থাকে সেই স্থিরতা অবস্থাকে বিকাশের বিচ্ছিন্নতা বা স্থিরতা বলা হয়।
এরপরে হচ্ছে বিকাশের সন্নিহিত অঞ্চল বলতে কী বোঝে? এখানে আমাদের লিও ভাইগটস্কি মনোবিদ উনি বলেছেন বিকাশের সন্নিহিত অঞ্চল হচ্ছে এমন একটি সীমা যেখানে শিশু অপরের সাহায্য ছাড়াই নিজে নিজে নিজের সমস্যার সমাধান করতে সক্ষম। এখানে তার পাঠদান ও পাঠগ্রহণ সফলতা পায়, তাই এই অঞ্চলকে সন্নিহিত অঞ্চল বলা হয়। নম্বর প্রশ্ন রয়েছে বিকাশের যে কোনো চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এটা যেমন দু নম্বরে আসতে পারে, আবার সাত নম্বরেও আসতে পারে। উত্তরে কি দিচ্ছে? উত্তরে হচ্ছে বিকাশ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। তো এখানে কি মাতৃগর্ভ থেকে মৃত্যু অবধি বিকাশ ঘটে এবং এর হার সবসময় স্থির থাকে না, হ্রাস বৃদ্ধি পায়। আচ্ছা, পরেরটা হচ্ছে বিকাশ বংশগতি পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। শিশুর মধ্যে সহজাত ভাবনাগুলি পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে বিকাশ ঘটতে থাকে। শিশুর মধ্যে সহজাত সম্ভাবনাগুলি পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে বিকাশ ঘটে থাকে। শিশুর মধ্যে অঙ্কন করার সম্ভাবনা আছে, কিন্তু এই যে পরিবেশের মধ্যে যদি তখন মিশবে, যখন পরিবেশে আকাশ, পাখি এদেরকে দেখবে, তখন তার মনের মধ্যে এই অঙ্কন করার ইচ্ছাটা জাগবে। এর এর দ্বারাই আমরা পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে তার মধ্যেকার সহজাত সম্ভাবনাগুলি বিকশিত লাভ করার ফলে বিকাশ ঘটে থাকে, সেটা এখানে উল্লেখ করা হচ্ছে। পরে হচ্ছে বিকাশ একটি ব্যক্তিগত প্রক্রিয়া, মানে কি আমরা একটু আগে বললাম অন্তঃব্যক্তি সম্পর্কের বিকাশের মধ্যে একই ব্যক্তির মধ্যে বিভিন্ন দিকে বিকাশ ঘটে থাকে। এটাই হচ্ছে ব্যক্তি ভেদে, এটা ভেজে না ভেদে বিকাশের বিভিন্ন দিকের মধ্যে বহুত্ব বা পার্থক্য, তার মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। চার নম্বর হচ্ছে ব্যক্তির বিভিন্ন ধরনের বিকাশগুলি পরস্পর সম্পর্কযুক্ত। একটু আগে বললাম আমরা মানসিক, শারীরিক, বৌদ্ধিক, হুম বৌদ্ধিক বিকাশ, সামাজিক, প্রক্ষোভিক প্রভৃতি পৃথক পৃথকভাবে ঘটে, এগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং নির্ভরশীল। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বিকাশের প্রধান চারটি নীতি কি? উত্তর, প্রথম প্রথমত বিকাশের ফলে পরিবর্তন ঘটে, যার উদ্দেশ্য হলো আত্ম উপলব্ধি। দ্বিতীয়, প্রাথমিক বিকাশ পরবর্তী বিকাশের অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ, কারণ শিখন অভিজ্ঞতা প্রাথমিক বিকাশের উপর বিশেষভাবে বিস্তার করে। আমরা আজকে ডিএলএড আমরা আজকে ডিএলএড এ ভর্তি হয়েছি কেন? আমরা ওয়ান থেকে ফাইভ অবধি প্রাইমারি এজকে এডুকেটেড করবো। কীভাবে পড়াবো? এই ভিত্তিটা প্রাইমারি প্রাইমারি যে স্তরটা, এই স্তরে আমাদের মধ্যে যা প্রবেশ করবে সেটাই আমাদের পরবর্তী স্তরকে এগিয়ে যেতে তার ভিত তৈরি করবে। তো সেই জন্য আমরা যদি তাকে ভালো করে শিক্ষা না দিই, তার প্রাইমারি স্তরটা কিন্তু ভালো হবে না। তৃতীয় কি বলছে? শিখন ও পরিণমনের মিথস্ক্রিয়ার ফলে বিকাশ কার্যকর হয়। তা আমাদের কি পরিণমন মানে হচ্ছে কোনো কিছু করতে পারা, একদম ভালোভাবে করতে পারা। আর শিখন হচ্ছে আমরা কিছু শিখছি, আমরা কিছু শিখছি এবং সেটাকে ভালো করে করবো, এটা হচ্ছে তাহলেই আমাদের বিকাশ হবে। চতুর্থ কি বলছে? বিকাশ নিরবিচ্ছিন্ন, আবার বিকাশের বিভিন্ন দিকে বিভিন্ন রকমের এবং বিকাশের মধ্যে সম্পর্ক বর্তমান। একটু আগে আমরা বললাম নিরবিচ্ছিন্ন বিকাশ কি জন্ম থেকে মৃত্যু অবধি চলে, কিন্তু এর মাঝখানে বিভিন্ন স্তরে এদের আলাদা আলাদা ভাবে ঘটে থাকে এবং প্রত্যেকটা স্তর আবার আরেকটার সাথে সম্পর্কযুক্ত। পঞ্চমত কি বলছে? বিকাশের বিভিন্ন স্তর লক্ষ্য করা যায়, প্রাক জন্মস্তর, বাল্যকাল, প্রান্তীয় বাল্যকাল, বয়ঃসন্ধি ইত্যাদি। বিভিন্ন স্তর দেখা যায় বিকাশে, সেটা এখানে বলা হচ্ছে। পরের প্রশ্ন হচ্ছে নির্মাণবাদ কাকে বলে? নির্মাণবাদ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরে কি বলছে? নির্মাণবাদ হলো শিখনের একটি তথ্য বা স্তর, তথ্য নেই স্তর হবে।
নির্মাণবাদ হলো শিক্ষণের একটি স্তর যেখানে শিক্ষার্থী সক্রিয়ভাবে তার পূর্ব এবং বর্তমান অভিজ্ঞতার ভিত্তিতে নতুন ধারণাকে গঠন করে। শিক্ষার্থী কিছু যে শিখে আসে না বা পরিবেশ থেকে পরিবার থেকে জানে না তা নয়, সে কিছু একটা তার ধারণা আছে, সেই ধারণাটাই যখন সে বর্তমান পরিবেশে কাজে লাগবে, পরিবেশের সাথে মিথস্ক্রিয়া হবে, তখন তার একটা নতুন ধারণা গঠন হবে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে মনোবিদ পেঁয়াজের মতে বিকাশের প্রক্রিয়া কয়টি ও কী কী? বিকাশের চারটি প্রক্রিয়া, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চারটি প্রক্রিয়া: পরিণমন, অভিজ্ঞতা, মানসিক যোগাযোগ এবং ভারসাম্যকরণ, এই চারটি প্রক্রিয়া। এই চাইল্ড স্টাডিজের প্রথম অধ্যায়ের বারোটা প্রশ্ন যেগুলো খুব গুরুত্বপূর্ণ, তো দু হাজার চব্বিশ ছাব্বিশে যারা d.el.ed এর পরীক্ষার্থী আছো পার্ট ওয়ানের, তাদের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। এর পরের দিন আমরা অবশ্যই পাঠ পরিকল্পনা নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে দেখবে এবং খাতায় লিখে নিয়ে পড়ার চেষ্টা করবে, তাতে তোমাদের পরীক্ষার সময় এগুলো রিভাইজ করতে সুবিধা হবে।